কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ফিমেল কাঁকড়া। এটা আমি রাত্রে আমার ফিশারি থেকে ধরেছি। এই কাঁকড়াটার ডিম হয়ে গেছে। এই কাঁকড়াটা থেকে লক্ষ লক্ষ ছোট বাচ্চা কাঁকড়ার জন্ম দেবে এই কাঁকড়াটা। আমার ফিশারিতে ছাড়লে কাঁকড়াটা কিন্তু ডিমগুলো ছাড়তে পারবে না, এর থেকে কোনো বাচ্চাই তৈরি হবে না। এটা ছাড়তে হবে নদীতে। নদীর যে জোয়ার ভাটা আছে, জোয়ারের টান বা ভাটার টানে এই কাঁকড়ার ডিমগুলো ছাড়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কাঁকড়াটা কত সুন্দর। রাত্রে আমি কিছু বাগদা চিংড়ি ও হরিণা চিংড়িও ধরেছি, সেগুলো আপনাদের দেখাবো। আমি কিন্তু আমার চ্যানেলে বিভিন্ন রকম মাছ ধরার ভিডিও দিয়ে থাকি। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের ফিশারিতে বাগদা, ভেটকি, কাঠকই বিভিন্ন রকম মাছ ধরা হয়। সমস্ত ভিডিও আমি দিয়ে থাকি। ভালো লাগলে অবশ্যই জানাবেন। কি মাছের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন, অবশ্যই দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই সমস্ত কাঁকড়া কিন্তু অনেক দাম। দুশো গ্রাম একটা কাঁকড়া হলে, তার ডিম হলে অবশ্যই অনেক দাম সে কাঁকড়াগুলোর। দেখুন বন্ধুরা, আমার চ্যানেলে এর আগে অনেক ভিডিও দেওয়া আছে, বিভিন্ন রকম মাছ ধরার ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সুন্দরবনের যাবতীয় মাছ, নদীর, ফিশারির সব মাছের ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। বাগদা, ভেটকি, পার্শে, কাঠকই, নদীর যে সমস্ত মাছ আছে সমস্ত রকম মাছের ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, তো আজ আমি দেখাবো আমার রাত্রে যে মাছগুলো ধরেছি, বাগদা চিংড়ি, যেগুলো চিংড়ি মাছ। দেখুন এখন কিন্তু অফ সিজন, ফিশারি ছেঁচা হয়ে গেছে। তো এরপরে যে মাছগুলো হবে সেগুলো অবশ্যই দেখাবো, অনেক মাছ হয়। তো বন্ধুরা আমার সাথে থাকবেন। অবশ্যই আমি আমার পরের যে ভিডিওগুলো, অনেক অনেক মাছ আমি যখন ধরবো অবশ্যই সেগুলো দেখাবো, কীভাবে মাছগুলো ধরা হয়, কীভাবে আটল দেওয়া হয়, কীভাবে ফিশারি থেকে মাছগুলো ধরা হয়, নদীর জল কীভাবে ফিশারিতে ঢোকে এবং মাছগুলো কীভাবে তৈরি হয়, সেসব সমস্ত সেই সমস্ত ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই আমার পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।